নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও নেতাজি জয়ন্তী উপলক্ষে ভাষণ। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ 23শে জানুয়ারি ভারতের স্বাধীনতা সংগ্রামের কিংবদন্তি নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। প্রথমে আপনাদের সবাইকে জানাই নেতাজি জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নেতাজি মানে দেশপ্রেম, নেতাজি মানে দেশ স্বাধীন করার স্বপ্ন, নেতাজি মানে বীরের মতো ইংরেজদের সাথে লড়া, নেতাজি মানে দেশের জন্য বহু কষ্ট স্বীকার। তাকে জানাই শতকোটি প্রণাম। 1897 সালের 23শে জানুয়ারি বর্তমান ওড়িশা রাজ্যের কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন সুভাষচন্দ্র বসু। তাঁর পিতার নাম ছিল জানকীনাথ বসু এবং মাতার নাম প্রভাবতী দেবী। সুভাষচন্দ্র দেশ ও দেশবাসীকে প্রাণ ভরে ভালোবেসেছিলেন। দেশবাসীর দুঃখ, দারিদ্র্য ও শাসক সম্প্রদায়ের সীমাহীন ঔদ্ধত্য বাল্যেই তাঁর জীবনের গতি স্থির করে দেয়। মেধাবী সুভাষ তাই বিলেতে গিয়ে সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেও ইংরেজ সরকারের অধীনে চাকরি গ্রহণ না করে দেশে ফিরে এসেছিলেন। বঙ্গীয় জাতীয় কলেজ, বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস কমিটি, দেশবন্ধু স্বরাজ দল ও ফরওয়ার্ড পত্রিকা পরিচালনা ও সংগঠনে তিনি বিস্ময়কর সাফল্যের নজির রেখেছিলেন। কলকাতা কর্পোরেশনের মেয়র হিসেবে তাঁর কৃতিত্ব অসাধারণ। নেতাজি ভারতকে স্বাধীন করার জন্য আজাদ হিন্দ ফৌজ, ভারতীয় জাতীয় সেনাবাহিনী গঠন করেন এবং তাকে ধীরে ধীরে শক্তিশালী করে তোলেন।
ভারত ডাকছে, রক্ত ডাক দিয়েছে রক্তকে। ওঠো, দাঁড়াও, আমাদের নষ্ট করার মতো সময় নেই। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দিল্লি চলো এবং জয় হিন্দের মতো বিখ্যাত অনুপ্রেরণামূলক স্লোগানগুলি তাঁর কাছ থেকেই পাওয়া। নেতাজির অদম্য চেতনা এবং জাতির প্রতি নিঃস্বার্থ সেবাকে সম্মান ও স্মরণ করার জন্য 2021 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জন্মবার্ষিকীকে জাতীয় পরাক্রম দিবস বলে ঘোষণা করেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তিনি হলেন এক উজ্জ্বল ও মহান চরিত্র, যিনি এই সংগ্রামে নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন। তার নাম চিরস্মরণীয় হয়ে থাকবে প্রত্যেক ভারতবাসীর হৃদয়ে। ধন্যবাদ। জয় হিন্দ।